তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি,
হা
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি,
তোমারে
ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। ফুল তুমি মূল তুমি কালার গলার মালা, ফুল তুমি মূল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের বাসর দাউরার বিয়ের শালা।
আবার
ফুল তুমি মূল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের বাসর দাউরার বিয়ের থালা। তোমার লাগিছি কোন কালা পুইরা হইল সালি,
তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি,
তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। ফুল তুমি মূল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের বাসর দাউরার বিয়ের থালা।
ফুল তুমি মূল তুমি
কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের বাসর দাউরার বিয়ের থালা। তোমার লাগিছি কোন কালা পুইরা হইল সালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তুমি
তোমারে ফুটাইতে গো আমার
চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি
যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল
আমি সেই বাগানের
মালি। আহা।
ক্যামেরা বিলা ওই বিলা নিয়ে ওইটার দেয়া লিখে সাউন্ডারে দেখা এটা।